ভোরের আলো ফোটার আগে গ্রামের বাজারে শুরু হয় ব্যস্ততা। মাছের টলটলে চোখ, কাঁচা গন্ধ আর ক্রেতা বিক্রেতাদের কোলাহল। সেই ভিড়ের ভেতর সবার চোখে বেশ চেনা এক মুখ, রোকেয়াবেগম। মাত্র ৩.৫ ফুট উচ্চতার ক্ষুদ্র দেহে দুর্ভেদ্য সাহস আর অদম্য ইচ্ছাশক্তি নিয়েই তিনি প্রতিদিন হাজির হন বাজারে তাজা মাছের ডালি নিয়ে। যার শারীরিক সীমাবদ্ধতা কখনোই ইচ্ছাশক্তির সামনে দেয়াল হয়ে দাঁড়াতে পারেনি। তার এই পরিশ্রমী যাত্রা কেবল একজন মাছ বিক্রেতার গল্পই নয়, এটি শারীরিক প্রতিকূলতাকে জয় করে গ্রামীণ অর্থনীতির প্রেক্ষাপটে একজন নারীর আত্মনির্ভরশীল হয়ে ওঠার অনুপ্রেরণামূলক উপাখ্যান। নোয়াখালীর হাতিয়া উপজেলার সোনাদিয়া ইউনিয়নের পশ্চিম চরচেঙ্গার হাদিয়ার রহমানের মেয়ে রোকেয়া বেগমের বয়স ৫০। স্বামী ছেড়ে গেছে ১৫ বছর আগে। এক ছেলে, ভাইয়ের মেয়ে আর সংসারের আর কয়েকজন সদস্য মিলিয়ে ৭ জনের ভার তার কাঁধে। জীবনের কঠিন বাস্তবতাকে নিজের করে নিয়ে তিনি এগিয়ে চলছেন।
Style feature, next level, Walton, side by side fridge.
রোকেয়ার দিন শুরু হয় অন্ধকার ভোরে, ধীর পায়ে, কষ্ট করে, কিন্তু অবিচল বিশ্বাস নিয়ে। মেঘনা নদীর মাছের মতো তার জীবনও যেন নদীর ঢেউয়ের মতোই চঞ্চল, তবে তার সংগ্রাম স্থির এবং দৃঢ়। শরীরের প্রতিবন্ধকতা সত্ত্বেও জীবিকার তাগিদে এবং নিজের পায়ে দাঁড়ানোর লক্ষ্যে প্রতিদিন সকাল হতে না হতেই ঘাটে গিয়ে জেলেদের কাছ থেকে মাছ সংগ্রহ করে হাঁটতে হাঁটতে তিনি পৌঁছে যান বাজারে। অসংখ্য পুরুষ ব্যাপারীদের সাথে নারী ও শারীরিক প্রতিবন্ধী রোকেয়া বেগমের এই প্রতিদিনকার যাত্রা যেন সংগ্রাম আর আত্মসম্মানের প্রতীক। স্থানীয়রা বলেন, রোকেয়ার মূল পুঁজি তার পরিশ্রম, সততা আর ধৈর্য। তিনি শুধু একজন মাছ বিক্রেতাই নন, তিনি প্রতিবন্ধকতা ভেদ করে বাঁচার লড়াইয়ে নারীদের সামনে এক অনন্য উদাহরণ।
প্রতিবন্ধী হয়েও সমাজের সকলের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, ভিক্ষাবৃত্তিতে সে যায়নি, সে ব্যবসা বৈধ হালাল জিনিস, সে অনেক কষ্ট করে এই কষ্টের টাকা দিয়ে তার 6 জনের পরিবার পরিজন নিয়ে সে মোটামুটি ভালো আছে বলা যায় না, কষ্টের সাথে সংগ্রামের সাথে জীবনযাপন করছে।
রোকেয়াবেগম ও খুব অসহায় গরিব মানুষ। আজ 10, 15, 20 বছর পর্যন্ত দেখি এখান থেকে মাছ টাছ কিনি, বাজারে নিয়ে বিক্রি করে, অনেক কষ্ট পরিশ্রম করে, কিন্তু এটা কোনো মহিলা করে না।
দিন শেষে ২০০-৩০০ টাকা আয়ই তার সংসারের ভরসা। ঝড় বৃষ্টি এলে থমকে যায় উপার্জন। অনেক সময় না খেয়ে দিন কাটাতে হয়, তবুও মন ভাঙে না তার। তিনি বলেন,
সকালে রাত্রি সময় শশাইলে যাই গাঁড়ে যাই মাছ লই বেড়িগুলা লুতে মারি না, ঠেলা ঠেলা খাই হয়ে যায়।
আর পরিবারে ছজন আটজন মানুষ খাই না, এই মাছ বেশি কোনো আকারে চলি, কত কষ্ট দুর্গতি নালতি করে। এ সকালে মাছ আনি, কোনোদিন 1টা বাজি যায়, কোনোদিন 2টা বাজি যায়, হিরিরা সন্ধ্যা হয়, হিরি রাতে 12টা 1টা বাজি যায়। টাকা কালেকশন করতে হইলে মাছ বেশি যেন যে 12-13 বছর তলি এই অবস্থাতে অঙ্কা তো আর হারি না, বয়স হয়ে গেছে, বয়সের কারণ ওনার আটটা মতো হারি না। যত তুয়ান হইলে সেদিন উয়েস থাই, যত তুয়ান এলাই গত্তন বাড়িতে মারি না, সেদিন উয়েস থাকি।
রোকেয়াবেগম আজ শুধু হাতিয়ার বাজারের একজন মাছ বিক্রেতাই নন, তিনি একটি উদাহরণ, একটি অনুপ্রেরণা। তিনি প্রতিবন্ধকতার বিরুদ্ধে সংগ্রামী মানুষের শক্তির প্রতিচ্ছবি। গ্রামের নারী, বিশেষ করে প্রতিবন্ধী মানুষদের কাছে রোকেয়াবেগম আজ এক আলোকবর্তিতা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।